দর্শক, সবাইকে স্বাগত করছি মিয়া রফিক। আপনারা যে যেখান থেকে এখনও পর্যন্ত লাইভটি শুরু করেননি, যারা আমার লাইভটি দেখবেন, শুরুতে একটি লাইক দিয়ে একটি মতামত দিয়ে লাইভটি দেখা শুরু করবেন আপনি কোথা থেকে দেখছেন। অনেক সাধনা, অনেক তিতিক্ষা, অনেক প্রতীক্ষার পর বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আপনারা জানেন, অনেকেই কিন্তু বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট লোক কিন্তু বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, যেটা ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি সোশ্যাল মিডিয়ার বাইরে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কেউ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। যারা শুধু ক্ষমতায় ছিল তাদের, যারা তেল মারতে পারতো, যারা ক্ষমতায় ছিল, দেশটাকে শোষণ শাসন করে গিয়েছিল, তাদেরকে যারা তেল মারতে পারতো, তাদের হয়ে যারা চামচামি করতে পারতো, তারা শুধু ইচ্ছে মতো মন মতো চলতে পারতো, কথা বলতে পারতো। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমাদের ছাত্র সমাজ, শত শত মায়ের বুক খালি হয়েছে, শত শত ছাত্রের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে আবার নতুন করে সবার বাক স্বাধীনতা ফেরত পেয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করুক, এটাই বলবো। একটি গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার জন্য এই লাইভটি আজকে অন করেছি, ছোট্ট একটি লাইভ। আপনাদের সবাইকে এই লাইভটি অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে হবে। এইটা অনেক বড় লাইভ করব না, আমি সর্বোচ্চ 3 মিনিট 4 মিনিট আপনাদের সাথে থাকছি। কেননা লাইভ বড় হলেই মানুষ গুরুত্বপূর্ণ যদি লাইভ হয়ে থাকে সেটা মানুষ আপনার বুঝতে দেরি হয় যে লাইভটা অনেকক্ষণ কথা বললে, লাইভে অনেকক্ষণ কথা বললে সেগুলো মানুষ স্কিপ দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা তারা বুঝতে পারে না। যার জন্য আমি আপনাদের সবার কাছে বলে নিচ্ছি, 2-3 মিনিট গুরুত্বপূর্ণ কথা বলতেছি। লাইভটি একটি শেয়ার দিয়ে, একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকবেন। মনির ভাই আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ। সার্বিয়া কোনো আপডেট আছে? এটাই বলতেছি। আচ্ছা, যেই টাইটেলটা আমি উল্লেখ করেছিলাম, সার্বিয়া রোমানিয়ার কার্যক্রম কি ব্যাঘাত ঘটবে? কেন আজকে আমার দেশে আপনারা জানেন বিগত এক সপ্তাহ 10 দিন 15 দিন কঠিন আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশের একটা সময় অতিক্রম করেছে সবাই। সব মানে সরকারি বেসরকারি সকল অফিস আদালত থেকে শুরু করে ইভেন্ট প্রত্যেকটি সেক্টরের কাজে কারবারে ব্যাঘাত ঘটেছে বাংলাদেশে আন্দোলনের কারণে। তো সেই আন্দোলনের ব্যাপারটা আমরা যদি একটু আপনাদের সবাইকে বলি যে এই আন্দোলনের জন্য আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা রোমানিয়ান বা সার্বিয়ান প্রত্যাশী আছেন, সকল ভাইয়েরা রোমানিয়ান প্রত্যাশী যারা আছেন, সার্বিয়ান প্রত্যাশী যারা আছেন, আপনাদেরকে বলবো যে সার্বিয়াতে যাওয়ার জন্য, রোমানিয়াতে যাওয়ার জন্য রোমানিয়ান এম্বাসি ফেস করতে হবে। সার্বিয়াতে যাওয়ার জন্য রোমানিয়ান এম্বাসি ফেস করা লাগে না, সেটা এজেন্সি দালালি সিস্টেম করে আনিয়ে দিতে পারে, ভিসা স্টিকার করতে পারে। আর রোমানিয়া, ক্রোয়েশিয়া, Bulgaria ইত্যাদি অন্যান্য রাষ্ট্রে যদি যাইতে হয় তাহলে সেটা আমাদের ভারতে যেতে হবে, সেটা আপনারা সবাই জানেন। তো এক্ষেত্রে অনেক ভাই প্রশ্ন করতেছে, আমাকে অনেক ভাই প্রশ্ন করতেছে বারবার করে যে ভাই, মেসেজ দিয়ে দিয়ে প্রশ্ন করতেছে, ভাইজান আজকে বাংলাদেশের এই অবস্থা এবং ভারতেও গুজব ছড়াচ্ছে যে আমাদের বাংলাদেশে আমাদের সংখ্যালঘু ভাইদের প্রতি নাকি আমরা অবিচার করতেছি, আমরা নাকি ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছি, এটা সেটা বলে তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে তারা গুজব ছড়াচ্ছে। এই ক্ষেত্রে কি আমাদের যারা রোমানিয়ান প্রত্যাশী আছে বা সার্বিয়ার প্রত্যাশী আছে তাদের কোনো প্রভাব পড়বে কিনা? আমি গতকাল এবং তার আগের দিন ইন্ডিয়াতে এবং আমার বাংলাদেশে বড় বড় কয়েকটা এজেন্টের সাথে কথা বলেছি। এই ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত থাকেন, কোনো প্রভাব পড়বে না। আল্লাহর রহমতে কোনোভাবেই কোনো প্রভাব পড়বে না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, সবার কমেন্ট নিয়ে আমি লাইভটা শেষ করে দেবো, আমি মূল্যবান কথাগুলো বলে নিচ্ছি। তো সার্বিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, Bulgaria, যেখানে যে বিশ্বের যে কোনো প্রান্তে যান, যারা ইন্ডিয়ান এম্বাসি ফেস করবেন তাদের জন্য কোনো রকম কোনো সমস্যা হবে না। দারুণ একটা সংবাদ এটা। বাংলাদেশ আগের মতো যেভাবে চলতেছে, হয়তো রাজনৈতিক প্রতিহিংসা, হিংসা প্রতিহিংসা এগুলো থাকতেই পারে, কিন্তু মতাদর্শের বাইরে যেটা হচ্ছে অফিসিয়াল যে হিসাবগুলো, এগুলো কোনোভাবেই কোনো সমস্যা হবে না। সো আপনারা ইনশাআল্লাহ কোনো প্রকার মনের মধ্যে ভয় রাখবেন না। যারা যারা রোমানিয়ান প্রত্যাশী আছেন ইন্ডিয়ান এম্বাসি ফেস করতে পারবেন, এবং যারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তারাও ইন্ডিয়ার ভিসা মানে দালাল ইন্ডিয়াতে গিয়া তাদের আপনাদের ফাইলগুলো পাঠাইয়া স্টিকার করে নিয়ে আসবে। কোনো প্রকার কোনো ইন্ডিয়ার বাংলাদেশের এম্বাসির কার্যক্রমে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। যদিও ইন্ডিয়ার টেলিভিশনগুলো কয়েকটা বাংলা টেলিভিশন আমাদের বাঙালি ভাইদের মধ্যে একটা বাঙালি বাঙালির মধ্যে আমাদের সংখ্যালঘু ভাইদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, আমরা কেউ কাউকে কখনো এ ফিট ও ফিট করে দেখব না, বিপক্ষভাবে আমরা নিব না। তাই বলছি, এই জন্য অনেক ভাই মেসেজ দিতেছে বারবার করে, ভাই এই আমরা কি এখন যে বাংলাদেশের এই অবস্থা ইন্ডিয়ার সাথে এই সমস্যা হতে পারে কিনা, বা ইন্ডিয়ান এম্বাসি বন্ধ থাকতে পারে কিনা। তবে এখন সামার, কাজগুলো একটু হালকা হালকা করে হবে। আগে যেভাবে হচ্ছিল, ধরেন 20টা কাজ যদি আগে সামারের আগে যদি একদিনে 20টা কাজ হইতো, এখন সামার চলতেছে, এই জন্য একদিনে 10টা 11টা 12টা কাজ হবে। সো এটা নিয়ে কেউ টেনশন করবেন না, কার্যক্রম সম্পূর্ণ পূর্বের গতিতেই আছে, টেনশনের কোনো দরকার নাই। 40-50 জন মানুষ দেখতেছেন, এত দারুণ একটা খবর দিলাম, শুধুমাত্র দুইটা লাইক, শুধুমাত্র দুইটা লাইক। ও মাই গড, ভিডিওটা কঠিনভাবে শেয়ার করে দিন প্রত্যেকটা ভাইয়ের, আর মেসেজ দেওয়া লাগবে না। সবাই সবাই ইন্ডিয়াতে যাতে যেতে পারবেন, সবার ইন্ডিয়ার কার্যক্রম বরাবর থাকবে। সার্বিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া, Bulgaria যে যেখানে যান। এবং আরও একটা অ্যানাউন্সমেন্ট যেটা সবসময় বলে আসছিলাম, সার্বিয়াতে যাওয়ার জন্য যদি কেউ বিনা পয়সায় যদি ফাইল জমা করতে চান একটা মেসেজ দিবেন, যদি না যাইতে চান যদি আউল ফাউল কথা কইতে চান তাহলে মেসেজ দিবেন না। আর পারমিট চেক করার জন্য আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা কিভাবে পারমিট চেক করবেন সেটা আমি আপনাদের সবাইকে বুঝিয়ে দিয়েছি, গুগলে কিভাবে আপনারা পারমিটটা চেক করতে পারবেন। যদিও ফেক বা আসল নকল সেটা আপনাদের বোঝার কোনো ক্ষমতা নাই, তবে পারমিটটার কোন পিপিজেড থেকে আসছে সেই কোম্পানির নাম ঠিকানা এবং তাদের লাইসেন্স ঠিক আছে কিনা এগুলো দেখতে পারবেন। তো লাইভটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর গুরুত্বপূর্ণ কথা যেটা বলেছি, যেটা অনেকেই মেসেজ দিচ্ছেন যে সার্বিয়া রোমানিয়া যাওয়ার জন্য আমরা যে এখন যারা প্রত্যাশী আছি, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি রোমানিয়ার, তারা ইন্ডিয়া যাইলে কোনো সমস্যা হবে কিনা, আমি খোঁজ খবর নিয়েছি, কোনো সমস্যা নাই, অফিস অফিসের মতো চলবে, আপনারা আপনাদের মতো চলবেন ইনশাআল্লাহ। তো কয়েকটা কমেন্ট নিয়ে আমি লাইভটা শেষ করব, ঠিক আছে? আপনারা লাইক দেন না, তো এতগুলো মানুষ লাইভ দেখতেছেন, লাইক দেন না, তো আর আমি আপনাদের সাথে বকবক করে আমার লাভ কি? তো আচ্ছা যাক, কয়েকটা কমেন্ট নিয়ে। আসসালামু আলাইকুম মনির ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মনির ভাই লাভ দিছে, লোকমান মিয়া হাই দিছে, হ্যালো। পিএস স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমন ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই একটা কি আপনার আপডেট দিবেন? এটা বর্তমানে সার্বিয়ার আপডেট, ইপিজেড সিস্টেম চালু। ইপিজেড তো সেই কবে থেকে চালু আছে। যাই হোক, যারা ব্যক্তিগতভাবে বেশি বেশি কিছু জানাচ্ছে মানে থাকে আমার মাধ্যমে যদি আপনি অনেক কিছু জানতে চান তাহলে আমার সেম ইউটিউবের নামে একটা ফেসবুক পেজ আছে, ওখানে যাই মেসেজ করবেন, ইনস্ট্যান্ট উত্তর পেয়ে যাবেন। মিস্টার ইউরো ব্লগ নামে একটা পেজ আছে, সবাই সেখানে একটা লাইক দিয়ে মেসেজ করতে পারবেন, যে কোনো বিষয় আসে আপনারা জানতে পারবেন। তো যেটা হচ্ছে, যারা সার্বিয়া যেতে চান উইদাউট পেমেন্ট, প্রথম পেমেন্টটা মানে টাকা দিবেন না, পরে পারমিট আসলে টাকা দিবেন, এরকম যারা প্রত্যাশী আছেন তারা ফেসবুকে গিয়ে মেসেজ করেন জলদি, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের উপকার করার চেষ্টা করব। চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, তা কুমিল্লা, এরা হলে সবচেয়ে বেটার হবে। যারা এই জায়গার মধ্যে আছেন তাদেরকে মেনশন করছি, একটা এজেন্সি আছে ভালো, সে আপনার অনেক বড় একটা লয়ারের সাথে কাজ করতেছে, অনেকগুলো ফাইল জন্য সে ডিমান্ড পাইছে, যে মোটামুটি অনেকগুলো লোক নেওয়ার ক্ষমতা তার কাছে আছে, অনেকগুলো পারমিট বের করার ক্ষমতা তার কাছে আছে। আপনারা চাইলে বিনা টাকায় ফাইল জমা করতে পারবেন, তবে অযথা মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন না, ফেসবুক পেজে মেসেজ দিবেন। আমি আর কাউকে নাম্বার দিচ্ছি না, কারণ নাম্বার অনেক মানুষকে দিচ্ছি, শুধু বিরক্ত করে। আপনারা ফেসবুকে গিয়ে একটা লাইক দিয়ে ফেসবুকে একটা মেসেজ দিবেন, মিস্টার ইউরো ব্লগস নামে একটা ফেসবুক পেজ আছে। তো সার্বিয়া এক মাস হলো 15 অ্যাপ্রুভাল এখনও, সরি সার্বিয়া 1 মাস 15 দিন হলো অ্যাপ্রুভাল পাইছি, এখনও ভিসা হয় না। ভাই 1 মাস 15 দিন 45 দিন শেষ হয়ে গেছে, দালালকে ধরেন আর কত 5-7 দিন লাগতে পারে হয়তো, বা 10 দিন 15 দিন লাগতে পারে, এটা জিজ্ঞেস করেন, আশা করি উপকার হবে। ভাই মনির ভাই, আমি সবসময় আপনার ভিডিও অপেক্ষায় থাকি, গুরুত্বপূর্ণ আলোচনা। জি ভাই, আমি চেষ্টা করি আপনাদের সাথে ইউনিক তথ্যগুলো শেয়ার করার জন্য সবসময়, কিন্তু আপনারা আপনাদের যেভাবে উপকার করার চেষ্টা করি সেভাবে কিন্তু আপনারা আমাকে কেউ সাপোর্ট করেন না। হ্যাঁ করেন, তবে শুধু ভিডিও দেখেন, ভিডিওতে একটি সাবলীল মানে মতামত দেন না এবং লাইকও করেন না, শেয়ারও করেন না। আজকে একটা বছর ধরে সবার প্রতি কিভাবে আমি ঝাঁপিয়ে পড়ছি আপনাদের উপকার করার জন্য, কিন্তু যত মানুষকে SMS এর উত্তর দিছি সবাই যদি সাবস্ক্রাইব করতো আজ পর্যন্ত মিনিমাম 20,000 সাবস্ক্রাইবার হইতো, কিন্তু এখনো 5,000 সাবস্ক্রাইবার হয়নি। যাক, সেটা আমার দুঃখ, আমার ব্যর্থতা।
ভাই, আমার মেসেজটা কি দেখছেন? জি, আপনি কোন মেসেজ দিয়েছেন ফেসবুকে? আপনাকে মেসেজ দেখে মেসেজের উত্তর দিচ্ছি, আপনি ফলো করেন একটু। ভাই, আমারটা জানুয়ারিতে অনলাইন হয়েছে, এখন কি পর্যায়ে আছে বলছে না। আচ্ছা, কি পর্যায়ে আছে আপনি দালালকে জিজ্ঞেস করেন, পরবর্তীতে না হলে আমাকে পার্সোনালি ফেসবুকে মেসেজ দিয়ে, mister Euro blog page, same same পেজে গিয়ে মেসেজ করবেন, লাইক দিবেন, আমি সবসময় উত্তর দেবো ইনশাল্লাহ। ভাই, 2 মাস কি ভাই, আমি 2 মাস যাবৎ সার্বিয়ার ফাইল জমা দিছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যালো ভাই, আমি 3 মাস হলো সার্বিয়া জমা দিছি, পিপিজেড পারমিট পাইছি, এখন অ্যাপ্রুভাল আসে নাই, আসবে ইনশাল্লাহ। দালালের সাথে যোগাযোগ করেন। নাহিদ হাসান ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ। আমি সার্বিয়াতে যাব, সিদ্ধান্ত কি সিদ্ধান্ত নেই, সিদ্ধান্ত নিয়েছি। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই, মনির ভাই ইনশাল্লাহ হবে। তো ঠিক আছে, লাইভটা অনেক বড় হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ যে কথাগুলো বলার জন্য আজকে লাইভটা করলাম। এবং আমি ইতিমধ্যে বেশি বেশি লাইভ করতেছি এই জন্য যে কন্টেন্ট মেকিং করে আপলোড করব সার্বিয়ার ভিসা রেশিও, সার্বিয়া সম্পর্কে, রোমানিয়ার ভিসা রেশিও, রোমানিয়া সম্পর্কে সকল তথ্যগুলো আমি কালেকশন করা শুরু করেছি। বাংলাদেশে এতদিন আন্দোলন সংগ্রামের কারণেই আমরা সবাই আনঅ্যাক্টিভ ছিলাম, এখন আবার পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাব। আপনারা যদি লাইভটা বেশি বেশি করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেন, আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দিয়ে আমি সবসময় সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর যারা ব্যক্তিগতভাবে কিছু জানতে চাইবেন তারা অবশ্যই মিস্টার ইউরো ব্লগস নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে একটা লাইক দিবেন এবং একটা মেসেজ দিবেন কি জানতে চান। আশা করি আপনার প্রত্যেকটা মেসেজের উত্তর আপনি পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপের নাম্বার আর মেনশন করবো না, কেননা প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ব্যক্তিগতভাবে যদি কেউ আরও কিছু জানতে চান একটা হোয়াটসঅ্যাপও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অযথা মেসেজ করবেন না, দয়া করে কেউ অযথা মেসেজ করবেন না। যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ কথা থাকে তাহলে SMS করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। লাইভটা বড় করবো না, বলতে বলতে বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। শীঘ্রই রোমানিয়া, ক্রোয়েশিয়া, bulgaria, Belarus নিয়ে ভিডিও আসতেছে। বেলারুশ ইজিলি ভিসা হচ্ছে, মানে আমার এক ফ্রেন্ড সে অনেকগুলো ফাইল জমা করেছে, এর মধ্যে কয়েকজনের সাকসেসফুলি রিপোর্টও আসছে। আমি সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সার্বিয়ার কথা আবারও বলছি, যদি কেউ পেমেন্ট আপনার মানে অনেকেই ভয়ে ফাইল দিতে চায় না যে প্রথমে টাকাটা দিমু, সে কি ফাইল পারমিটটা দিবে বা পারমিটের পিপিজিট হবে কিনা, পারমিটটা অরিজিনাল হবে কিনা, এইসব সন্দেহ তাদের থেকে যায়। যারা এই সন্দেহটার মধ্যে থাকেন তারা চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই জায়গার যারা আছেন তারা আমাকে পার্সোনালি ফেসবুকের মিস্টার ইউরো ব্লগের যে পেজটা আছে সেখানে একটি লাইক দিয়ে মেসেজ দিবেন, আপনাদের ফাইল ফ্রি ফ্রি জমা করার ব্যবস্থা করে দিব। তবে এটা সিদ্ধান্ত নিতে হবে, আপনি মানে এই প্রস্তুত থাকতে হবে, আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে যে পারমিট আসলে সাথে সাথে 1,30,000, 1,50,000 সেটা এজেন্সি ডিমান্ড করবে, আমি জানি না, আপনাদেরকে এজেন্সিকে আমি সরাসরি নাম্বার দিয়ে দেবো, কথা বলবেন, ব্যাস শেষ, এই হচ্ছে কথা। তো আশা করছি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন, শীঘ্রই নতুন আপডেট আসবে, সে পর্যন্ত সবাই অপেক্ষা থাকেন। লাইভটি দয়া করে প্রত্যেকটি ভাই একটা করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। আমি কয়েক হাজার মানুষকে SMS এর উত্তর দিয়েছি, কয়েক হাজার মানুষের SMS এর উত্তর দিয়েছি। সবাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করতো আজকে আমার চ্যানেলটা কত বড় হতো। ভাই আমি বিনা পয়সায় খাটতেছি আপনাদের জন্য, শুধু আপনাদের পরিচিতি, আপনাদের সিম্পিতি, আপনাদের ভালোবাসা এইসব পাওয়ার জন্য। সো আমাকে যদি ভালোবাসেন, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আমি দেখছি আলহামদুলিল্লাহ 100টা কমেন্টের মধ্যে দুইটা একটা কমেন্ট বাজে হতে পারে, আর সবাই আমাকে ভালোবাসে। এটার জন্য আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে, আপনাদের সাথে আমি আন্তরিকতা প্রকাশ করছি, আন্তরিক ধন্যবাদ প্রকাশ করছি। সবাই এভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে। যাদের যাদের কমেন্ট নিতে পারিনি দয়া করে মেসেজ দিবেন, মেসেজ দিলে কমেন্টের উত্তর দিয়ে দিব, মেসেজ করবো বা কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। লাইভ বড় করবো না বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। আর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ করিম, আল্লাহ করিম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।